বন্ধু, মোর তো বিয়ে ঠিক হয়ে গেছে।
কি কো বন্ধু, কার লাগে বিয়ে ঠিক হয়েছে? কেডাই ভাগ্যবতী?
মোর বিয়ে তো সান্ডার লাগে ঠিক হয়ে গেছে।
এবারে তুই কি গাঁজা ফাজা খাইছিস নাকি? সান্ডা একটা জানোয়ার, সান্ডার লাগে কি মানুষের বিয়ে হইতে পারে?
হ্যাঁ, তুই দেখবি এনে, তুই এখন ইন্দে যা।
হয় বুঝি তোর মাথা মোতা গেছে, তোর লাগে কথা কইলেই পাপ হইবে, মুই এনতে যাই।
এ বেটা খারাপ, এত তাড়াহুড়ো করে কই যাও?
বেটা ওইসব বাদ দে, তোকে বাড়ি আরিফের নাকি সান্ডার লাগে বিয়ে হইতেছে।
কি কথা তুমি জানি না, তোরে কইছে কিরা?
মোরে কইছে আরিফ নিজে। যাক তুই বিষয়টা দেখ, নাহলে পরে সব তোর সমস্যা হইবে।
আচ্ছা আমি ব্যাপারটা হলে দেখতে। আচ্ছা
ও কামটা হারো না কে?
কাজী সাহেব, আমার বউর আর তর হয় না, তাড়াতাড়ি বিয়েটা পড়ান।
পাশের বাড়ির দোতলা বাথরুম ধার্য করিয়া চানমিয়ার পোলার সাথে গন্ডারের মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়া বলো মা কবুল।
আরে এই বিয়ে হইতে পারে না, এই মানুষের লাগে কখনো সান্ডার বিয়ে হতে পারে না।
ওরে বলো, এই সান্ডা সেই সান্ডা না, আমার বোন নাম সান্ডা,
আমার নাম সান্ডা, আমার মার নাম পান্ডা,
আর আর বাহের নাম গন্ডার।
আলাই খালি বুয়া কথা কয়, আলাই ধরে সবাই মার।